নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle সবাইকে স্বাগত ভালোবাসা দিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে আমি আসলাম। আজ হলো তেরোই জানুয়ারি, মেয়ের জন্মদিন। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো। আর হলো সোমবার, তো অনেকটা বেলা হয়েছে কিন্তু এখন প্রায় একটার ওপরে বাজে। তো আমি খুব তাড়াহুড়ো করছি কারণ ওদিকে বাবা মায়ের খিদে পেয়ে গেছে। মা দুদিন আগে পড়ে গিয়ে মার কোমরে এমনভাবে চোট লেগেছে, তো মা কোনো কাজকর্ম কিন্তু করতে পারছে না। যাবতীয় রান্না বান্না সব কিছু কিন্তু আমি করেছি, আর রান্না কী কী করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো তাড়াহুড়ো করছি কারণ বুঝতেই পারছো বেলা হয়ে গেছে। মেয়েটাকে একটু সাজিয়ে গুছিয়ে পাঁচ পদে ভাজা করেছি, মাছের ঝোল ডাল করেছি, সেটা দিয়ে একটু খেতে তো দেবো। তাই কি করেছি, মেয়ের জন্য আগে খাবারটা বেড়ে নিচ্ছি, তারপর বাবা মায়ের খাবারটাও দিয়ে দিয়েছি, ভাজাটা যে আগে থেকে তুলে রেখেছি। আর এখন মেয়ের ভাতটা আমি আলাদা করে করছি। আর বাবা তরকারিগুলো বেড়ে দিয়েছি, বাবা একা করে সব নিয়ে গেল। আর মামা ড্রেস পরে নিয়েছে, স্নান করে উঠে একটা ইয়েলো রঙের ড্রেস পরেছে, তো সেটা তোমাদের কাছে দেখাচ্ছি পরে। আর সকাল থেকে যে ক্যামেরা অন করে শ্যুট করব, মানে কি বলবো বুঝতেই পারছো, বোনের বাচ্চাটা একদম ছোট, তার মধ্যে মা পড়ে গেছে, ওর বাচ্চার সব যাবতীয় ধোয়া কাচা আমার করতে হচ্ছে। তো ওই কারণে ক্যামেরা অন করে যে আমি ভিডিও করে করে তোমাদেরকে দেখাবো সেটা আমি করতে পারছি না। এদিকে জানো তো এখনও আমার স্নান হয়নি, স্নান করে এসে ঝটপট করে মেয়ের খাবারগুলোকে যার জন্য আমি আগে থেকে গুছিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাছ ভাজা রেখেছি, ফুলকপি ভাজা করেছি, আলু ভেজেছি, আর এদিকে ভাত পাঁচ ছ রকমের ভাজা যা যা লাগে তাই তাই করে রেখেছি। আর এখানে মাছের ঝোল করেছি, মাংস আনা হয়েছে, তো মাংসটা রাতের দিকে করা হবে। আর দু চারজনকে বলা হয়েছে, তো আমাদের আমরা আমরা মিলেই সে তোমরা ভিডিওতে দেখতে পাবে কারা কারা আসবে। তো এই হলো। আর মেয়ের দেখো খাবারগুলো বেড়ে নিয়েছি। আর এদিকে চাটনি পরে মাকে বলার পরে মা উপরে কোনো রকম দাঁড়িয়ে চাটনিটা করে দিয়েছে। আর এদিকে মিষ্টান্ন আর মাংস সব রাতে হবে। তো এইদিকে অলরেডি আমি গুছিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর মেয়ের ও একটু এই গুছিয়ে গাছিয়ে ওকে দেবো, এটা ও চায়, তো ওই কারণে সময়ের সাথে পারিনি, প্রায় এখন আড়াইটা বেজে গেছে। তারপরে আমি কি করলাম, কোনো রকম করে মেয়েই হেল্প করেছে, ফুলগুলোকে সুন্দর করে ও সাজিয়েছে, আর আমি সব খাবারগুলোকে গুছিয়ে রেখেছি। আর এদিকে আমার বাবান সোনাকে দেখো তোমরা কত সুন্দর, ও কিন্তু চুপচাপ বসে আছে, ও বুঝতে পেরেছে আজ একটা অনুষ্ঠান বোনের, তো কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু ধরেনি বা কোনো ডিস্টার্ব করেনি, চুপচাপ বসে আছে। আমার সোনা না এই জন্মদিন, নিজের জন্মদিনের দিনও চুপ করে বসেছিল, বোনের জন্মদিনেরও চুপ করে বসেছিল। তা ওদিকে বাবাকে আর বোনকে ডাকলাম, বোনের বাচ্চাটাকে নিয়ে মা ওপরে আছে, মা নিচে নামেনি, একটু আশীর্বাদ করে যাক সবাই। এদিকে আমি প্রদীপ ধান দুপো দিয়ে তো গুছিয়ে নিয়েছি। এখন বোন আর বাবা একটু আশীর্বাদ করবে। তারপরে অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, মেয়ের খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো বাচ্চা মানুষ, তাও তো কত সুন্দরভাবে ও অপেক্ষা করছে। আমি আশীর্বাদ করে নিলাম, এরপরে বাবা আর বোন করবে। আর মা তো নিচে নামতে পারলো না, আর ওপরে দিইনি কারণ কি বলতো, ওপরে ছোটো রুমগুলো এতটাই ছোটো না, আর সেই খাবারগুলোকে টেনে টেনে ওপরে দিতে হবে বলে না আমি আর ওপরে গেলাম না।
দাও দাদা দিয়ে দাও, একটু মুখে একটুখানি ভালো দিয়ে দাও, পাঁচটাই না।
ভিডিও করতে হবে না, একটা ছবি তুলে রেখে দাও, যেন মুখে দেবো।
মাছ নিয়ে অল্প একটু কাটা যেন না থাকে।
শোনো মা,
ঠিক আছে, এবার হাত দিয়ে সব কটা মা সোনার কাছে একজন
মা আসলো না? যা মা নামুক,
মা নামতে পারছে না,
আসতে পারবে। তো গুড ইভিনিং। এখানে দেখো ঘরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। ভেবেছিলাম কিছুই করবো না, তা যাই হোক আমার এক বন্ধু এসে এগুলো সাজিয়েছে। আর এখানে হলো বোন মেয়ের জন্য গিফট পাঠিয়েছে। তো এখানে হলো পেস্ট্রি আছে, পেস্ট্রি কেক। আর ওদিকে আমার এক ভাই, তোমরা এর আগেও দেখেছো, ও হলো কেক নিয়ে আসবে। তো এখানে হলো ভেবেছিলাম যে মাংস ভাত হবে, পরে হলো চেঞ্জ হয়েছে। তো বোন বললো যে সবাই চায় যে ফ্রাইড রাইস করুক, তো ফ্রাইড রাইস এখানে এখানে হলো মাংস করা হয়েছে। তো যাই হোক ভালোই আয়োজন করা হয়েছে। মামা ওগুলো রেখে আসো। কি হলো, রেখে আছে? ক্যামেরা দেখে নিল তুই খাচ্ছিস।
করে নিলাম।
দে হ্যাপি বার্থডেটা এদিক ফিরিয়ে দিই, ফটোগুলো দিক দিয়ে।
হ্যাঁ
ওকে চলে আয়, এই পাশে চলে আয়। ও চকলেটগুলো
মনে আর একটা কাজ করবা, দৌড়ে দাদুর ফোনটা নিয়ে আসো না, মন মনটা খারাপ করবে। যাও দাদুর ফোনটা দৌড়ে নিয়ে আসো, বলো ফোনটা দাও, মনুকে ফোন করবো।
কোলে আছিস, এরকম ভয় পাচ্ছিস?
তুমি কি লিখেছো নাম?
আখি।
আখি কেন? আমি পুটু লিখেছিলাম গত বছর, পুটু লিখেছিলাম, তুমি যে নামে ডাকো ওকে। পুতু পুতু আমার পান্তা পুতু, আমার ঝাঙ্কা উড়ো। দেখাচ্ছি। আমার সোনার হবে সামনে বছর ঘুমায় কাদা। একটু ঠিক করে যদি একটু খাওয়াইতিস ও বাচ্চাটা।
বা উল্টা হইলো।
এই জন্মদিনটা ওটা ওই সোনার মুখে একটু দে, ছোট সোনা বড় সোনার মুখে।
এমন সময় ক্যামেরাটা লেন্সে কি যেন লাগছিল।
হয় না?
হ্যাঁ হয়েছে, পরিষ্কারটাই ওর মুখটাই শুধু একটু গোলা গোলা আসছিল।
এই সবাই কেক দাও।
তো পাশে হলো মেয়ের ফ্রেন্ড, তো একজন ফ্রেন্ডকে বলা হয়েছে, তো আর আমার কিছু বন্ধু বান্ধব আছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। ক্যামেরাটা ঘুরিয়ে সবাইকে ক্যামেরা। মনা মনা দেখা।
মেয়ে হলে কত
সব
আজকে বাবু কি করেছে নিজের গান
এ গালে একটা আমন লেগে রয়েছে, নিয়ে খেয়ে নে।
এই নাও, এই নাও, এই নাও, নাও, দেখো দেখো।
হুম, কি আনন্দ, ওর মুখ মোছা।
জন্মদিন ওরও হয়ে যাচ্ছে একসাথে, ঠিক আছে।
হ্যাঁ জল খাও।
নে।
আমার তোবলা ঘুমাচ্ছে, ওর সামনে কেউ ডাঙ্কা বাজাও তারও কোনো।
হ্যাঁ বল ভাই। হ্যাঁ বল। হ্যাঁ বল না।
ওর পায়েস খাওয়ায় ওর পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যালো বল ভাই।
হ্যাঁ ওরই তো জন্মদিন।
হয়েছে? এনে
পেট ভরছে, ঘুমায় পড়ো এবার।
সবাই অনেক কিছু খাওয়াইছিল, তোর বাবু তাই তোর জল খাওয়াইলো।
এনে খাই তুই জল। খেয়েছিস?
এই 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 ওকে দেখে বুঝতে পারছো কতটা
ও তো ও ক্যাজুয়াল কেন জানো? কারণ ওর সঙ্গে সবাই ক্যাজুয়াল থাকে।
লাগছে রে।
ওর সঙ্গে যদি সবাই সিরিয়াস থাকতো তাহলে ও সিরিয়াস থাকতো।
হ্যাঁ খেতে দেবো তো। হ্যালো, উই কি লজ্জা পাচ্ছে লে, শিমলি লজ্জা পাচ্ছে না, পাথের এলা লজ্জা পাচ্ছে। আর আমাদের পুচকু দেখো, আসিনটু।
ও এতক্ষণ লজ্জা পাচ্ছিল না, ক্যামেরাটা ধরার জন্য লজ্জা পাচ্ছিল।
হুম, কেমন হয়েছে রান্না? আমি করিনি রে, বোন করেছে, বোন করেছে, আমার মেজো বোন করেছে।
খুব খুব এমন ভাবে
সবাই শোনো, আমার মেজো বোন করেছে, জানো তো।
বল, উনিশ দিনে সিজারের পেট নিয়ে।
ছোট হলেও অনুষ্ঠানটি খুব সুন্দর হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভাই আমার বন্ধুদের খেতে দিয়েছি আমার সামনের রুমটায়, তো এখানে অনেকটা ফানি কিছু হয়েছে, যাই হোক চলো টাটা।